রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো ননী অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই, আর নতুন একটা ভিডিও স্টার্ট করছি।
তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে ননী সোনার সকালের সেবা আমি কিভাবে দিই। তো প্রথমেই মেলার থেকে কেনা যে ঝুনঝুনিটা ওর জন্য কিনেছিলাম, তো সেটা বাজিয়ে আর সেটা দিয়ে শব্দ করে আমি ননী সোনাকে তুলে দিলাম। আর প্রথমেই ওর যে ওই কাপড়টা দিয়ে যে ঢাকা দেওয়া থাকে সেটা আমি এ করে নিই, তুলে নিই। কারণ কি ওটা ওইটা ঢাকা দিই এই কারণেই যে আমি যেহেতু ওকে ঘরের মধ্যে রাখি আর সেভাবে ওর কোনো মন্দির বা সিংহাসন করা হয়নি, তাই ওর যাতে ডিস্টার্ব না হয় ঘুমের কোনো, তাই জন্য আমি ওই ওর মশারির ওপরে ওই ব্লু কালারের কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে দিই। তো যাই হোক, তারপর ওকে একটু আদর করে আর সুন্দরভাবে ওকে ঘুম থেকে তুলি। তো এই তো উঠে পড়েছে আমার ননী সোনা। আর যেহেতু সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডাই লাগছিলো বন্ধুরা, তাই ওকে ওই চাদরটা আমি না খুলে চাদরটা দিয়ে ভালো করে সুন্দরভাবে ঢাকা দিয়ে ওকে বসিয়ে দিলাম। আর ওর সাথে অনেক কথা বলছি, সেটা আর আপনাদেরকে মানে দেখাতে পারছি না। তো ও ওকে অনেক আদর করে কথা বলে ওর সাথে একটু গল্প করে তারপরে ওর মুখ চোখটা মুছিয়ে তারপরে ওকে সকালবেলা প্রথম যেটা কাজ ঘুম থেকে উঠিয়ে সেটা হলো গিয়ে মুখ চোখটা মুছিয়ে আর একটু ওকে জল খাওয়ানো। তো বন্ধুরা আপনারাও তাই করবেন, আপনাদের গোপাল সোনাকে ঘুম থেকে জাগিয়ে আগে ওর চোখ মুখটা মুছিয়ে দেবেন, যে যেরকম আমরাও সকালবেলায় নিজেরা ফ্রেশ হই তো ওইভাবে ওকেও ওকেও করিয়ে দেবেন। আর তারপরে ওকে একটু সকালবেলায় জল খাইয়ে দেবেন, তারপরে যা যা কাজ আছে পরপর করবেন। কিন্তু সকালবেলা আগে এই দুটো কাজ করবেন, চোখ মুখ মুছিয়ে জল খাওয়ানো। তারপরে ও যেই জায়গাটাতে সারাদিন বসে থাকে, ঘুমায়, খেলে, তো ওই জায়গাটা ভালো করে সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। এবার ননী সোনার জন্য স্নানের জলটা রেডি করে নেবো। এক ঘটি জল নিয়েছি, ওর মধ্যে গোলাপ জল দিলাম, তারপরে অগুরু দিলাম, তারপরে ওই জলটার মধ্যে একটু চন্দন দেব, দিয়ে তারপরে ওই জলটার মধ্যে একটা তুলসী পাতা দিয়ে দিয়ে দিলাম। তারপরে যেই পাত্রটার মধ্যে ওকে স্নান করাবো সেখানে স্বস্তিক চিহ্ন এঁকে ওর মধ্যে তুলসী পাতা দিয়ে দিলাম। এরপর ননী সোনাকে বসিয়ে দিলাম, তারপরে আমার রাধা মাধবকে বসিয়ে দিলাম, তারপরে আমার গোমাতাকে বসিয়ে দিলাম। তারপরে সবাইকে বসানো হয়ে গেছে। এবার যেই জলটা রেডি করে রেখেছি সেই জলটা দিয়ে ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটা উচ্চারণ করতে করতে ওদেরকে স্নান করিয়ে দিচ্ছি আমি।
তো আমার ননী সোনার স্নান হয়ে গেল। এবার একটা থালার মধ্যে ননী সোনার শৃঙ্গার করতে যা যা লাগবে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। ওর জামা, তারপরে আতর, মেলা থেকে যে হারটা কিনেছিলাম ওই হারটা, তারপরে কোমরের বিছে, পায়ের তোড়া, চুড়ি, কানের মালা, পালক আর দর্পণ দর্শন তো খুবই একটা গুরুত্বপূর্ণ কাজ, ওটাও নিয়ে নিলাম। তারপরে এক একজনকে ভালো করে গা মুছিয়ে আর বসিয়ে দিচ্ছিলাম। প্রথমে আমার রাধা মাধবকে ভালো করে মুছিয়ে বসিয়ে দিয়েছি, তারপরে গোমাতাকেও মুছিয়ে বসিয়ে দিলাম। তারপরে এবার আমার ননী সোনাকে ভালো করে মুছিয়ে আর ওনার ওর আসনে বসিয়ে দিলাম। তারপর গাটা মুছিয়ে ভালো করে ওকে জামা পরিয়ে দেবো। এইটা সেই জামাটা বন্ধুরা যেটা ওর দাদু ওকে বানিয়ে দিয়েছিল, মানে আমার বাপি। আর এই তারপরেই ওকে ভালো করে সুন্দর করে আতর দিয়ে আর একটু ঘা গা হাত পা একটু মালিশ করে দিচ্ছি। তারপরে প্রথমে আতর দিয়ে মালিশ করার পরে ওকে ওই জামাটা পরিয়ে দেব, যে জামাটা দেখালাম, এই যে এইটা, এই যে জামাটা পরে ফেলেছে। এই যে জামাটা দেখুন পরে কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে ফুটবল খেলতে যাবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, কত কিউট লাগছে, কি সুন্দর, আর কত হাসু হাসু করছে ননী সোনা।
এই ভিডিওটা আমার বাপি দেখে খুবই খুশি হবে যে বাপি বানানো জামাটা আমি ওকে পরিয়েছি আর কত সুন্দর লাগছে। আর তার উপর থেকে একটা হলুদ কালারের জামাও পরিয়ে দিয়েছি। আর তারপরে ওর যে মালাগুলো আছে সেইগুলো পরিয়ে দিচ্ছি। তো এই মালাটা ওই মেলার থেকে নিয়ে এসেছিলাম কিনে, তো সেই মালাটাই। আর তারপরে এই দুটো কানে নিয়েছিলাম, একটা কানে ওরকম পরিয়েছি আর একটা কানে অন্য কানের পরিয়েছি। দেখছিলাম যে কোনটা বেশি ভালো লাগছে, তো তারপরে ওই গোল্ডেন কালারের কানেরটাই পরালাম, ওইটা বেশি সুন্দর লাগছিলো দেখতে। দিয়ে তারপরে গিয়ে ওর পায়ের যে নুপুরটা আছে সেই পায়ের তোড়াটা সেটাও পরিয়ে দিয়ে, পায়ের মল বলে এটাকে মনে হয়, হ্যাঁ, তো ওই পায়ের মলটাও পরিয়ে দিচ্ছি। তো
ওকে রোজ নিত্য নতুনভাবে সাজাতে আমার খুবই ভালো লাগে বন্ধুরা, আর তাই চেষ্টা করি যে কোনো না কোনোভাবে একটু অন্য অন্যভাবে সাজাতে। তো তারপরে ওকে চুড়িটাও পরিয়ে দিলাম। আর ওই এইটা এইটা ওর কোমর বন্ধনী, এটা ওর কোমরে পরানোর জন্যে নিয়েছিলাম, কিন্তু শুরু দিন থেকে মানে একদিন মনে হয় কোমরে পড়েছিল, তারপর থেকে ওটা ওই মাথায় মধ্যে পরাই, ওইটা আমাকে খুব ভালো লাগে দেখতে। আর হচ্ছে কী বলে ময়ূরের পালকটাও দিয়ে দিলাম মাথায়, আর তারপরে এই চন্দন চন্দনের টিপ পরিয়ে দিলাম।
তারপর তুলসী পাতাতে চন্দন দিয়ে ওর চরণে দিয়ে দেব। আর তারপরে দুটো তুলসী পাতা একসাথে নিয়ে আমার গোবিন্দ চরণেও দিয়ে দেব। তারপর এবার ওকে ওর প্রিয় বাঁশিটা দিয়ে দিলাম। তারপর সবার লাস্টে যেটা অতি আবশ্যক করতেই হবে সেটা হচ্ছে দর্পণ দর্শন। পুরো শৃঙ্গার হওয়ার পরে ননী সোনাদেরকে দর্পণ দর্শন করিয়ে দিতে হয়। তো তারপরে ওকে ভোগ দেওয়ার জন্য আমি আপেল কেটে নিচ্ছি, ওকে আজকে আপেল ভোগই দেবো। তো এবার আপেলগুলো সব কাটা হয়ে গেছে, তো ওকে আমি ভোগ দিয়ে দিলাম আপেলে। আর ওর মধ্যে তুলসী পাতা অবশ্যই দিতে হবে বন্ধুরা, কারণ তুলসী পাতা ছাড়া ননী সোনারা ভোগ গ্রহণ করে না, তো তাই তুলসী পাতা দেওয়াটা অতি আবশ্যক। আর তারপরে প্রদীপটা রেডি করে নিচ্ছি ওকে আরতি করার জন্য, তেল দিয়ে রেডি করে নিলাম। আর তারপরে প্রদীপটা জ্বালিয়েও নিচ্ছি। তো প্রথমে আগে ধূপ দিয়ে আরতি করি, তারপরে প্রদীপ দিয়ে আরতি করি। তো আরতি করা হয়ে গেছে, এবার আমি ওকে ভোগটা নিবেদন করে দেব। তারপরে নিজের হাতে একটু ওকে ভোগটা খাইয়েও দেব। তারপর কিছুক্ষণ বাইরে চলে যাব, তারপরে এসে ওর ভোগটা যে প্রসাদ হয়ে যাবে সেই প্রসাদটা তুলে নেব। তারপরে ওর মুখ ফুক মুছিয়ে দেবো, ব্যাস আমার সকালে সেবা দেওয়া সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি সকালবেলা ননী সোনাকে প্রতিদিন এইভাবেই সেবা দিই। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছায়। আর আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর অলওয়েজ হ্যাপি থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা অন্য কোনো ভিডিওর সাথে।